আল্লাহ তাআলা বলেন যে সেদিন মুসলমানদেরকে পিছনে রেখে তার পশ্চাতে চলে যাবে, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করবে। মাঝখানে আল্লাহ দুইটা জিনিসকে বাদ দিয়েছেন। এই দুইটা জিনিস যদি হয় সেটাকে যুদ্ধের ময়দান থেকে পলায়ন বলে না। যদি যুদ্ধের ময়দান থেকে কেউ হাকিকিভাবে বাস্তবেই কাফেরদের ভয়ে পলায়ন করে, আল্লাহ বলেন ফাকাদ বাআ বিগাদাবিন মিনাল্লাহ, সে আল্লাহ তাআলার ক্রোধ নিয়ে সে পশ্চাৎধাবন করলো, পলায়ন করলো। আল্লাহ বলেন তার স্থান কোথায় হবে? ওয়া মাওয়াহু জাহান্নাম, তার স্থান হবে জাহান্নাম। ওয়া বিসাল মাসির, এই প্রত্যাবর্তন কতই না নিকৃষ্ট। সুতরাং যুদ্ধ যখন লেগে যাবে, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা যাবে না। যদি পলায়ন করেন কবিরা গুনাহ, কবিরা গুনার সাথে সম্পৃক্ত হইলেন। আর কবিরা গুনার পাওয়ার কতটুকু একাধিকবার বলেছি, আজকেও বলেছি, ষাট সত্তর আশি নব্বই বছরের একটা কবিরা গুনাহ আমাকে আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। ষাট সত্তর বছরে হাজার হাজার কবিরা গুনার দেখার আল্লাহর দরকার হবে না। ভলিউম থেকে একটা কবিরা গুনাহ দেখা বলবে, এই যে কবিরা গুনাহটা করছিল আল্লাহ করছিলাম, যা জাহান্নামে যা, আর তোর সাথে কোনো মুআমালা, তোর সাথে আর কোনো বিচারের কি নাই, কোনো দরকার নেই। হ্যাঁ, দুইটা সুরতে যদি কেউ জিহাদের ময়দান থেকে পিছনে বের হয়, এটাকে পলায়ন বলে না। একটা হচ্ছে মুতাহাররিফাল লিকিতাল, শত্রু বাহিনী মুখোমুখি হয়ে গেছে, এখন সামনে এইভাবে গেলে আমাদের মুসলমান সৈন্যরা আঘাত পাবে, হত্যার সম্মুখীন হবে, কৌশল ঘুরাইয়া দিয়া আপনার ডাইন দিক থেকে আক্রমণ করলো, এটা পলায়ন বলে না। এই জন্য আপনারা তো উপন্যাস পড়েন, আর ভাই সুলতান সালাউদ্দিন আইয়ুবীর ইতিহাস পড়েন, ইমান দীপ্ত দাস্তান পড়েন। আমি ব্যক্তিগতভাবে উপন্যাস পড়ি না, পড়াই না, এই দীর্ঘ সময়ের মধ্যে দুই একটা উপন্যাস পড়ছি। এই জন্য সুলতান সালাউদ্দিন আইয়ুবীর ইমান দীপ্ত দাস্তান এই উপন্যাস পড়েন। যুদ্ধ কাকে বলে, রণাঙ্গন কাকে বলে, সুলতান সালাউদ্দিন আইয়ুবীর রণাঙ্গন কৌশল ওই খ্রিস্টানেরা বুঝতেই পারতো না। সুলতান সালাউদ্দিন আইয়ুবী একশো সৈন্য পাঠাইতো, আর ওরা হাজার হাজার, ওই একশো সৈন্য হাজার হাজার সৈন্যরে নাকে পানি খাওয়াইতো। সুবহানাল্লাহ।